আপনারা জানেন যে ইতিমধ্যে ছাত্রদের যে যৌক্তিক আন্দোলন ছিল, সেই যৌক্তিক আন্দোলন আমাদের দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা তার সব কিছুই আন্দোলন ছাত্রদের মেনে নিয়েছে। তারপরে এই ছাত্রদের নামে যারা বিএনপি জামাত সহিংসতার চেষ্টা করছে, তাদেরকে আমরা প্রতিহত করার চেষ্টা করছি এবং প্রতিহত করতে আমরা হাকিমপুর ছাত্রলীগ রাজপথে ছিলাম, আছি এবং থাকবো।
আমরা যুবলীগ মাঠে আছি এবং আমাদের আস্থা শেখ হাসিনাতেই আছে এবং যে কোনো ঘাত প্রতিঘাত আমরা করার জন্য প্রস্তুত আছি। ধন্যবাদ।
কোঠার তারা যে ব্যবস্থার কথা বলেছিল তার চেয়ে বেশি কোঠার ব্যবস্থা করে দিয়েছে। অন্যান্য যে দাবির কথা বলেছে, বিভিন্ন দফার কথা বলেছে, মাননীয় প্রধানমন্ত্রী পর্যায়ক্রমে সেই দফাগুলো বাস্তবায়ন করছে। কিন্তু এখানে জামাত বিএনপির ছেলেমেয়েরা একত্রিত হয়ে তাদের ছাত্র আন্দোলনের নেতা হিসেবে দাবি করে বর্তমান এলাকাতে অস্বস্তি পরিবেশ সৃষ্টি করার পায়তারা করছে। হাকিমপুরে এর বাইরে না, হাকিমপুরে তারা একটি ঘটনা ঘটিয়েছে। এখানে বিএনপির উপজেলা সভাপতি, উপজেলা সাধারণ সম্পাদকের ছেলেমেয়েরা একত্রিত হয়ে বিএনপির যারা লোকজন আছে তাদের ছেলেমেয়েরা ম্যাক্সিমাম একত্রিত হয়ে এখানে একটি যে কোনো একটি সন্ত্রাসমূলক ঘটনার সৃষ্টি করার পায়তারা করছে। এখানে কোর্ট আছে। আমরা হাকিমপুরে আওয়ামী লীগের যারা সৈনিকরা আছে তারা থাকা পর্যন্ত মাননীয় এমপি মহোদয় শিবলি সাদিকের নির্দেশনায় আমরা একত্রিত হয়ে হাজার হাজার জন আমরা একত্রিত আছি। আমরা থাকা পর্যন্ত এখানে কোনো রকম কোনো অরাজকতা আমরা করতে দিব না।
কেন্দ্রীয় আওয়ামী লীগের কর্মসূচির আলোকে আমরা এখানে সকল নেতাকর্মী সমবেত হয়েছি। আমরা প্রতিটা পাড়া মহল্লায় সব জায়গায় এখন থেকে আমাদের এই অবস্থান থাকবে। কেন্দ্রীয় আওয়ামী লীগ যেভাবে আমাদেরকে নির্দেশনা দেবে আমরা সেভাবে পালন করব।
আজকে কি করলেন আপনারা? কেন করলেন?
আমরা আজকে আমাদের এটা একটা প্রতিবাদ মিছিলের কথা বলা হয়েছে। আগে ছাত্রদের যে কোটা আন্দোলন ছিল, এই কোটা আন্দোলন থেকে বেরিয়ে গিয়ে এখন সরকার পদত্যাগের যে বিষয়টি এসেছে, এটি আমাদের কাছে সুস্পষ্ট। এটি জামাত বিএনপিরই একটি চাল, সেজন্য আমরাও মাঠে থাকব। যদি তারা মাঠে নামে আমরাও প্রতিহত করার চেষ্টা করব।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।